এখানে আমরা একটা পরিমাণগত রসায়নের একটা এমসিকিউ দেখব। এখানে আমাদের বলছে যে অর্ধমোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত। তো এখানে আমাদের কি বলছিল, কার্বন ডাইঅক্সাইড গ্যাস। তাহলে আমরা কার্বন ডাইঅক্সাইডের যদি আণবিক ভরটা বের করি, আমরা লিখতে পারবো কার্বনের কত 12 যোগ অক্সিজেনের 16 ইন্টু 2, তার মানে কত আসবে 12 যোগ 16 ইন্টু 2 মানে 32। তাহলে এটা আমাদের হিসাব করলে আসে 44 গ্রাম। আচ্ছা, কোনো যৌগের যে আণবিক ভর দেওয়া থাকে ওটা সমান আমরা কি লিখতে পারি, যে এক মোল, এটা সমান লিখতে পারবো যে এক মোল কার্বন ডাইঅক্সাইড সমান কত লিখতে পারবো 44 গ্রাম। আর আমরা জানি যে এসটিপিতে যে কোনো গ্যাসের এক মোল পরিমাণ সংখ্যক কি থাকে, এক মোল পরিমাণ গ্যাসে কি থাকে, অণুপরমাণুর সংখ্যা কতটি থাকে, অণুপরমাণুর সংখ্যা থাকে অ্যাভোগাড্রোর সংখ্যক সমান, অর্থাৎ 6.023 into 10 to the power 23 এতটি কি থাকে, অণুপরমাণু থাকে। তাহলে এখানে দেখো যে আমাদের অর্ধমোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসে কি বলছে যে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত। তাহলে আমরা এই তথ্যগুলোর সাহায্যে আমরা ইজিলি বের করতে পারবো। তাহলে আমরা যদি বের করি, তাহলে এখানে দেখো অর্ধমোল, তাহলে আমরা কি বলতে পারবো যে আমরা বলতে পারবো যে এক মোলে পরমাণু আছে কতটি, এক মোল কার্বন ডাইঅক্সাইড, এক মোল কার্বন ডাইঅক্সাইডে পরমাণু কতটি থাকবে, এক মোল কার্বন ডাইঅক্সাইডে পরমাণু থাকবে এই অ্যাভোগাড্রো সংখ্যক কার্বন থাকবে, অর্থাৎ 6.023 into 10 to the power 23, এই সমানটা আমাদের কি থাকবে 10 to the power 23 এতটি থাকবে পরমাণু। তাহলে আমরা এখান থেকে আমাদের বের করতে বলছে অর্ধমোল, অর্ধমোল মানে কি n is equal to half, অর্থাৎ হাফ মানে কত 0.5, অর্থাৎ 0.5 মোলে কতটুকু আছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারবো যে 0.5 এত মোল কার্বন ডাইঅক্সাইডে পরমাণু কতটি থাকবে, তাহলে 6.023 into 10 to the power 23 into কত 0.5। আর এখানে দেখো আমাদের বলছে যে কতটি গ্যাসে কতটি অক্সিজেন পরমাণু থাকবে। তাহলে এখানে দেখো এই কার্বন ডাইঅক্সাইড যদি আমরা লিখি তাহলে এখানে কার্বন পরমাণু আছে কতটি, একটি, এবং অক্সিজেন পরমাণু আছে আমাদের দুইটি, তাই অক্সিজেন পরমাণু আছে দুইটি, তাহলে এই দুই দ্বারাও আমাদের অবশ্যই শেষে গুণ করতে হবে। তাহলে আমরা যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর হবে। তাহলে এখানে দেখো এই যে 0.5 আছে, এই 0.5-এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এই 0.5-এর পরিবর্তে আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই কত 2। তাহলে 1 ডিভাইডেড বাই যদি 2 লিখি তাহলে এই 2 আর এই 2 আমাদের কাটাকাটি যায়, তাহলে আমাদের কি থাকে, আমাদের যা ছিল তাই থাকে, অর্থাৎ 6.023 into 10 to the power 23। তাহলে এতটি হবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ অর্ধমোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসে অক্সিজেন পরমাণু থাকবে 6.023 into 10 to the power 23। অর্থাৎ এখানে দেখো সঠিক উত্তর কোনটি, সঠিক উত্তর হচ্ছে ঘ। তাহলে এইভাবে আমরা যে কোনো গ্যাসে কতটি পরমাণু থাকবে অথবা অণু থাকবে এগুলো আমরা বের করতে পারবো। জাস্ট আমাদের মনে রাখতে হবে যখন আমাদের পরমাণু বলবে তখন শেষে যে আমাদের ওই পরমাণুর সংখ্যা, এই পরমাণুর সংখ্যাটা দ্বারা গুণ করে দেব, গুণ করে দিয়ে আমরা সঠিক আনসারটা বের করে ফেলবো।